Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone?
Hello বন্ধুরা, গুড আফটারনুন। খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, পড়ছে হচ্ছে বৃষ্টি। ছেলে এত জেদ করেছে সাইকেলের জন্য, দিদার কাছ থেকে টাকা নিয়ে এসছে, এখন সাইকেল কিনবে। তো চলো আমরা নিয়ে যাচ্ছি এখন সাইকেলের দোকানে। তো দেখো সাইকেলের দোকানে চলে এসেছি। ছেলে এই সাইকেলটা পছন্দ করছে, উঠে আগে দেখছে চালাতে পারবে কি না। তো আগে নিজেই চালিয়ে দেখছি, আমরাও তাই দেখছি। ওই সাইকেল কিনছে, ও চালাতে পারবে কি না, ও ঠিকঠাক হচ্ছে কি না, তো তার জন্য ওকে বসিয়ে দেখতে বল, কারণ যে চালাবে তার তো সুবিধে, ওর সুবিধে হচ্ছে কি না সেটাই ওই দেখছে।
কালার আলাদা নয়, কালার আলাদা নয়।
তো দেখি এখানে অনেক তো সাইকেল আছে, কোনটা মানে এই কালারটা ভালো লাগলো আমাদের। তো লাস্ট এই সাইকেলটাই আমরা কিনলাম। এগুলো সাইকেল আছে, এগুলো ভালো আছে, কিন্তু এই সাইকেলগুলো বড়দের হচ্ছে, তো সাইকেলগুলো চালাতে পারবে না, উঁচু বেশ বড়োদের এই সাইকেলগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই কালারটা ভালো লাগছে, আবার আকাশিটা ভালো লাগছে। দেখো বন্ধুরা, লাস্ট ম্যাচ এই সাইকেলটা কেনা হলো, অনেক সাইকেল দেখলাম, তো এটা পছন্দ হলো লাস্টে জুপিটার।
তো লাস্ট মেশ এই সাইকেলটা আমরা কিনলাম, কেনা হলো আমাদের। তো কেমন লাগছে সাইকেলটা তোমরা তো অবশ্যই একটু জানাবে আমাদের, ভালো আছে না খারাপ আছে।
কেমন লাগছে জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এবার বাড়ি গিয়ে দেখাচ্ছি।
কারণ ছেলে এত জেদ করেছে, ভাবলাম যে একটু আরও যদি বড় হতো তবে ভালো একবারে কিনে দিতাম, কিন্তু না, কিছুতেই থামলো না, ও কিনবে কি কিনবেই।
দেখো অনেক সাইকেল আছে, ছোট বাচ্চাদেরও গাড়ি আছে, গাড়ি সাইকেলগুলো। সাইকেল নিয়ে এসে এবার বাড়িতে সাইকেল চালাচ্ছি।
তো দেখো লাস্ট মেশ বাড়ি চলে আসলাম সাইকেল নিয়ে।
হ্যাঁ, আর ওগুলো দিয়ে দিলাম।
তো একটু নাটগুলো একটু ওর বাবা একটু টাইট করে দিচ্ছে, ওরা তো দোকানে করে দিয়েছে, কিন্তু তবু একটু বাড়িতে ভালো করে টাইট করে নিতে বললো, যদি বাচ্চা মানুষ খুলে টুলে যদি যায় তার জন্য। দেখো লাস্টমেশ একটু আমিও চালিয়ে দেখছি কেমন চালাতে হচ্ছে সাইকেলটা, ভালো না খারাপ, আমিও একটু চালিয়ে দেখছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, আর প্লিজ প্লিজ শেয়ার করবে, লাইক করবে। তো আজকের মতো চললাম, আবার একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো টাটা, প্লিজ প্লিজ শেয়ার, আর যারা ফলো করেনি অবশ্যই ফলো করবে।
আবার চালাও। তাকিও নিজের মতন করে বসবে। নতুন সাইকেল সেমি সাহার চ্যানেলে সবাই সাইকেল চালানো দেখো, আর কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো। দেখো নতুন সাইকেল কিনে নিয়ে এসছে, ছেলের জন্য নিজে চালাচ্ছে। বন্ধুরা ঠিক আছে, তাহলে বাবাই bye.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?